পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন প্রায় 27 কি 28 ঘন্টা পর আমরা হরিদ্বারে নেমেছি। আগামী দিন 3টের সময় রওনা দিয়েছিলাম হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে। আজ এখন এই সময় 7:33 বাজে, হরিদ্বার স্টেশন নেমেছে। সবাই নেমেছে, এখন স্টেশনে সবাই ব্যাগ নিয়ে নেমেছে, এখন সবাই নামা হলো। দেখুন এখানে সবাই স্নান করছে। এই জায়গাটাকে বলে হরকি পড়ি। হরকি পড়ি অর্থাৎ ভগবান হরকি পড়া বলা হয়, অর্থাৎ ভগবান গরুরা পৃথিবীর 4টি জায়গা অমৃত ফেলেছিল, তার মধ্যে এই হরকি পড়িটা একটা অন্যতম জায়গা, এখানেও অমৃত ফেলেছিল। এখানে যে জলটা দেখছেন, এই জলটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পবিত্র জল। এইখানে এই জলে স্নান করলে শরীর মন সব পবিত্র হয়ে যায় এবং এখানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। যেহেতু আমি অনেক রাতে এসেছি, তাই আজ সম্ভব হচ্ছে না, কিন্তু কাল ইচ্ছা আছে সন্ধ্যা এসে সন্ধ্যা আরতিটা দেখার। তো তখন যদি সন্ধ্যা আরতি হয় তো সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপাতত রাতের এই হরকি পরির দৃশ্যটা আপনারা দেখুন। জায়গাটা খুবই সুন্দর, ক্যামেরায় কতটা ভালো দেখতে পাচ্ছেন জানি না, তবে সামনে থেকে দেখতে দারুণ সুন্দর লাগছে। ক্যামেরায় যতটা ভালো লাগছে ঠিক সামনে থেকে দেখলে আরও অতটাই তার থেকে দ্বিগুণ বেশি সুন্দর। তো দেখুন এইখানে যে শিকল ঝুলে দেওয়া রয়েছে, যেহেতু অনেকে স্নান করছে স্রোতে ভেসে যেতে পারে, তাই শিকল ধরে স্নান করলে স্রোতে ভেসে যাওয়ার কোনো ভয় থাকবে না, এই জন্য শিকল রাখা হয়েছে এখানে। এমনকি ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচেও দেখুন অনেক শিকল ঝোলানো রয়েছে, ঠিক আছে। আর এই যে ঘাটটা দেখছেন, এখানে ওই যে দেখছেন যে ছোটো ছোটো টেবিল টাইপের রয়েছে, ওখানে এই সন্ধ্যা আরতিটা হয়। এখন হয়ে গেছে, কালকে যখন সন্ধ্যা আরতি হবে তখন ওখানেই সন্ধ্যা আরতি হবে, প্রচুর লোক থাকবে, তারা সেই সন্ধ্যা আরতির সাক্ষী থাকবে, আমিও সাথে সন্ধ্যা আরতি থাকবো। আশেপাশে পরিবেশটা দেখুন।
জয় মা গঙ্গা।
बोल साचे दरबार की जय, बोल शंकर भगवान की जय, बोल अपने अपने माता पिता की जय, बोल अपने अपने गुरु महाराज की जय।